জীবনে সবাই কোনো না কোনো স্বপ্নের পেছনে ছুটছে, কিন্তু প্রায় দিন শেষে মনে হয় সবকিছুই ফাঁকা আর অর্থহীন। এমনটা যদি আপনার সাথেও হয়ে থাকে, তবে আজকের গল্পটি আপনার জন্যই। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো এটাই হতে পারে আপনার জীবনের সত্যিকারের সুখের চাবিকাঠি। এক সময়ের কথা, সবুজ পাহাড় আর স্বচ্ছ জলের নদী ঘেরা এক ছোট গ্রামে বাস করত এক তরুণ, নাম আবির। তার দৃঢ় মনোবল আর সাহসের জন্য সবাই তাকে সম্মান করত। যখনই কিছু অসম্ভব মনে হতো, সবার আগে এগিয়ে যেত আবির। হাত গুটিয়ে না নিয়ে সেই চ্যালেঞ্জটা মোকাবিলা করত। কিন্তু আবিরের ভেতরে লুকিয়েছিল এক গোপন কষ্ট, যা কারোর চোখে ধরা পড়েনি, শুধু সে নিজেই অনুভব করত। সে জীবনে সবকিছু অর্জন করার পরেও তার মনে হতো এক অপূর্ণতার ছায়া লুকিয়ে আছে। সবকিছু ঠিকঠাক থাকলেও জীবনের কোথাও যেন এক অপূর্ণ অধ্যায় রয়ে গেছে, যা প্রতিদিন একটু একটু করে তার ভিতরটা কুড়ে কুড়ে খায়। এই অতৃপ্তি আর ভেতরের শূন্যতা থেকে মুক্তি পেতে আবির সিদ্ধান্ত নিল উত্তর খোঁজার। সে শুনেছিল এক জ্ঞানী বৃদ্ধের কথা, নাম ইউসুফ, যিনি বনধারে একটি কুঁড়ে ঘরে থাকতেন আর যার প্রতিটি কথা ছিল আয়নার মতো। তার কাছে গেলে মানুষ নিজেকে নূতনভাবে দেখতে শিখত। এক সকালে সাহস নিয়ে আবির রওনা দিল ইউসুফের কুঁড়ে ঘরের দিকে। গিয়ে দেখল ইউসুফ চেয়ারে বসে আছেন, চোখে শান্ত দৃষ্টি আর মুখে এক আন্তরিক হাসি। গলায় হতাশার স্পষ্ট ছাপ নিয়ে আবির বলল, ইউসুফ দাদু, আপনার সাহায্য দরকার। আমি অনেক পরিশ্রম করি, সবকিছু অর্জন করতে চাই, কিন্তু কিছুতেই তৃপ্তি পাই না। দয়া করে বলুন, কিভাবে আমি সত্যিকারের সুখ খুঁজে পেতে পারি? ইউসুফ কিছুক্ষণ আবিরের দিকে তাকিয়ে রইলেন, তারপর বললেন, আমি তোমাকে সাহায্য করব, তবে আগে তোমাকে একটা সহজ কাজ করতে হবে। তিনি একটি পুরনো কাঠের বালতির দিকে ইশারা করে বললেন, এই বালতিটি নিয়ে এক সপ্তাহ ধরে প্রতিদিন নদীতে যাবে, জল ভরবে এবং আমার কুয়োতে ঢালবে। তবে মনে রেখো, বালতিটি ফাটা। আবির অবাক হলেও পিছিয়ে গেল না। পরের দিন থেকে আবির ওই জ্ঞানী বৃদ্ধের কথা মতো সকালবেলা তপ্ত রোদে কাজ শুরু করল। কিন্তু বালতি দিয়ে অনেকটা পানি পড়ে যেত। কুয়ায় পৌঁছানোর আগে বালতি প্রায় খালি হয়ে যেত। এইভাবে প্রতিদিনই আবির কাজ করতে লাগল। তীব্র রোদ, কষ্ট আর অপূর্ণতার হতাশা তাকে কুয়ে কুয়ে খাচ্ছিল। তবুও সে হাল ছাড়েনি, কারণ না বুঝেও সে কাজ চালিয়ে যাচ্ছিল।
এক সপ্তাহের শেষে হতাশাগ্রস্ত আবির শেষবারের মতো কুঁড়ে ঘরে ফিরে এলো। বালতিটি প্রায় খালি ছিল। দাদু, আমি ব্যর্থ, আমি কুয়োটা ভরতে পারিনি। কিন্তু ইউসুফ মুচকি হেসে বললেন, তুমি ব্যর্থ হওনি, বরং তুমি ঠিক তাই করেছ যা দরকার ছিল। এবার পেছনে তাকাও। আবির ঘুরে তাকালো আর বিস্ময়ে চোখ বড় বড় হয়ে গেল। যে রাস্তাটা আগে শুকনো আর ধুলোময় ছিল, তা এখন ফুল আর সবুজ ঘাসে ভরে গেছে। এটা কি করে হলো? আমির অবাক হয়ে জিজ্ঞেস করল। ইউসুফ চোখে বিজ্ঞতার আলো নিয়ে বললেন, বালতির ফাটা অংশ দিয়ে থেকে যে পানি পড়েছে, সেটাই পুরো শুকনো পথটাতে পড়ে সেটার প্রাণ এনে দিয়েছে। এটাই হলো জীবন আবির। আমাদের সবার মধ্যেই ত্রুটি আছে, এই ফাটা বালতিটির মতো। কিন্তু তাই বলে আমাদের চেষ্টা বৃথা হয়ে যায় না। সত্যিকারের সুখ লক্ষ্য অর্জনের মাধ্যমে আসে না, বরং আসে লক্ষ্য অর্জনের যাত্রাটাকে মূল্য দেওয়ার মধ্য দিয়ে। গন্তব্য নয়, পথে রেখে যাওয়া প্রভাবটাই আসল। সেই মুহূর্তে আবিরের ভেতরে কিছু একটা বদলে গেল। সে বুঝতে পারল, চাওয়ার সবকিছু না পেলেও জীবনের প্রতিটি পদক্ষেপে সে কোনো না কোনো প্রভাব রেখে গেছে, কোনো না কোনো জায়গায় সে সৌন্দর্য সৃষ্টি করেছে। আবির গ্রামে ফিরে এলো, সব প্রশ্নের উত্তর নিয়ে নয়, তবে এক হালকা হৃদয় আর এক নূতন উপলব্ধি নিয়ে। এই গল্পটি আমাদের এমন এক শিক্ষায় পৌঁছে দেয় যা খুব গভীর আর জীবন বদলে দেওয়ার মতো। আমরা অনেক সময় শুধু শেষ লক্ষ্য নিয়েই বেঁচে থাকি, ভাবি যখন বড় কিছু অর্জন করব তখনই সুখী হব। কিন্তু আবিরের মতো আমরাও ভুলে যাই যে আসল সৌন্দর্য লুকিয়ে আছে লক্ষ্য অর্জনের জার্নিতে। ফাটা বালতিটি আমাদের দুর্বলতা, ভুল আর জীবনের চ্যালেঞ্জগুলোর প্রতীক। হয়তো ফলাফল যেমনটা চেয়েছিলাম তেমন হয় না, তবুও আমাদের প্রতিটি চেষ্টা কারো না কারো জীবনে আলো ছড়িয়ে দেয়। এই গল্পটি আমাদের শেখায়, নিজেকে নিয়ে হতাশ হওয়ার কিছু নেই, বরং দেখতে হবে আমরা জীবনের পথে কি সৃষ্টি করছি। যদি এই গল্পটা আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাইক দিয়ে আমাদের সাহায্য করুন, যেন এরকম বার্তা আরও অনেক মানুষের কাছে পৌঁছাতে পারি। আর এই ভিডিওটি শেয়ার করুন সেই প্রিয় মানুষদের সঙ্গে যাদের আপনি ভালো চান। ধন্যবাদ সবাইকে।